হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে havells কোম্পানির সার্কিট ব্রেকার দেখানোর চেষ্টা করব। havells আমাদের কাছে সিঙ্গেল হবে, তারপর হচ্ছে ডাবল হবে, এটা হচ্ছে টিপি, ঠিক আছে? এটা হচ্ছে টিপি থ্রি ফেজ। এগুলো হচ্ছে আপনার বাসা বাড়ি মেনের জন্য ইউজ করা হয়, অনেক সময় আপনার হচ্ছে কারখানার জন্য ব্যবহার করা হয়। Made in India hundred percent, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কাছে এসপি পেয়ে যাবেন, havells কোম্পানি এসপি যদি নেন এসপির দাম পড়বে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা হচ্ছে এসপি। আর যদি আপনার ডিপি নেন, ডিপির দাম পড়বে আপনার বারোশো সত্তর টাকা। এগুলো হচ্ছে এম্পের বেঁধে আপনার যেমন আপনার ছয় থেকে বত্রিশ এম্পের পর্যন্ত এক দাম, তারপর চল্লিশ থেকে তেষট্টি এম্পের পর্যন্ত আরেক দাম, ঠিক আছে? যখন আপনার নেবেন দামগুলো জেনে নেবেন আপনারা। বত্রিশ পর্যন্ত এসপি হচ্ছে আপনার তিনশো ষাট টাকা, এর উপরে যদি হয় তাহলে তিনশো নব্বই টাকা হবে। আর এরপর হচ্ছে আপনার তেষট্টি এম্পের ডিপি এবং চল্লিশ এম্পের ডিপি হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। আর আপনার হচ্ছে ছয় থেকে বত্রিশ এম্পের ডিপি বা ডাবল যদি আমরা বলি, ডাবল যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে আপনার মাত্র বারোশো সত্তর টাকা। এটা হচ্ছে havells company original Indian product. Havells চোখ বন্ধ করে আপনি নিতে পারেন। এগুলো হচ্ছে শর্ট সার্কিট হলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এছাড়া havells কোম্পানি আমাদের কাছে আরসিবিও কিন্তু পাওয়া যায়, আরসিবি আরসিসিবি পাওয়া যায়, সরি আরসিসিবি পাবেন। আরসিবি হচ্ছে চীন কোম্পানির হবে, havells কোম্পানির হচ্ছে আরসিসিবি পেয়ে যাবেন, সেটার দাম পড়বে তিন হাজার আটশো টাকা। Hundred percent genuine Indian product পাবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনার পিকচার চাইলে পিকচার পাঠিয়ে দেওয়া হবে। অবশ্যই আপনার জেনুইন প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাবেন। আপনার সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন এবং অনলাইন অর্ডার দিতে পারেন। অনলাইন অর্ডার দিলে সামান্য কিছু টাকা হচ্ছে অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। এগুলো হচ্ছে havells, havells three piece T P, এটা হচ্ছে তেষট্টি এম্পিয়ার, ছয় থেকে তেষট্টি এম্পিয়ার পর্যন্ত টিপি, তারপর ছয় থেকে তেষট্টি এম্পিয়ার পর্যন্ত এসপি, ছয় থেকে তেষট্টি এম্পিয়ার পর্যন্ত ডিপি পাওয়া যায়, যেগুলো হচ্ছে মূলত বাসা বাড়িতে ব্যবহার করা হয়, তারপর বিভিন্ন কলকারখানায় ব্যবহার করা হয়, বিভিন্ন হচ্ছে আপনার ডিভাইস বা আপনার হচ্ছে মেশিনেও কিন্তু এই সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করা হয়। যারা ইন্ডিয়ান havells সার্কিট ব্রেকার এবং হচ্ছে havells কোম্পানির হচ্ছে ডিবি বক্স নিতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছে havells কোম্পানির ডিপি সার্কিট ব্রেকার এবং হচ্ছে ডিবি বক্স বা সার্কিট ব্রেকার বক্স আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আপনারা অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো চাইলে পারচেজ করতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, চাইলে সরাসরি এবং হচ্ছে অনলাইনেও অর্ডার দিতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।